আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আপনাদের সাথে বেশ কিছু জিনিস শেয়ার করা আছে যেগুলো আমি অনেকদিন ধরে শেয়ার করতে পারছি না। তার মধ্যে আমার বেশ কিছু সাবস্ক্রাইবার আছেন যারা আমাকে বারবার নক দিচ্ছেন যে ভাই ভিডিও কই, ভিডিও কই। তাদেরকে আমি ফার্স্টে জানাতে চাই এক্সট্রিমলি সরি।
তাই আর কথা না বাড়িয়ে শুরু করি আমার পাখির আপডেট। পাখি যেটা আমার হাতে দেখছেন তা হলো আমার প্রথম পেয়ারের বাচ্চা, যা প্রথমবারের মতো ব্রিডিং করেছে। প্রথমবার ব্রিডিং করার কারণে এরা বেশি বাচ্চা ফোটাতে পারেনি, তবে আল্লাহর রহমতে ডিম দিয়েছিল 5টা, যার মধ্যে 5টা বাচ্চাই পালাক্রমে ফুটেছিল। কিন্তু আমি যখন দেখলাম মা পাখি বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে না, তখন আমি বুঝতে পেরেছি যে এই পাখিগুলো একদম new adult, first time breeding করছে এরা। আপনাদের আমি বলে রাখি, মা পাখি নিজের খাদ্যথলিতে একবার এক প্রকার লালা বানায়, যা বাচ্চাকে খাওয়ায়। ওই লালা বাচ্চাকে বড় হতে সাহায্য করে। কিন্তু আমার পাখি সরাসরি বড় পাখির খাবার দিয়ে বাচ্চাদের বড় করছিল, খাবার খাওয়াচ্ছিল, যার কারণে বাচ্চাগুলো টেকেনি। কিন্তু পরের বাচ্চাগুলো আশা করছি সব টেকবে। এই হচ্ছে আমার পাখি যা আমি ছোটবেলা রেখে গিয়েছিলাম। এখন যে ভিডিও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার এখনকার পাখি, যেটা এতদিনে এত বড় হয়ে গিয়েছে। এখন সমস্যা হচ্ছে যে আমি ছিলাম না এই কিছুদিন, তো আমার পাখিগুলোকে টেক কেয়ার করার জন্য আরেকজন যে ছিল উনি পাখি সম্পর্কে এতটা বুঝে না। যে পাখিটা বড় হয়ে গেছে সে এখনও তার বাবা মার সাথেই আছে। এখন বিষয় হচ্ছে যে আমার যে পাখি জোড়াটা আছে, মেইন pair যেটা, ওটা আবার ডিম দিয়ে দিয়েছে। এখন এখানে সমস্যা হচ্ছে যে আমি ছিলাম না যেহেতু, সেহেতু আমি এগুলোকে রেস্টিংয়ে দিতে পারিনি। কারণ একজোড়া পাখি যদি ডিম বাচ্চা করে তারপরে মোটামুটি 15 থেকে 20 দিনের মতো বা 30 দিনের মতো এদেরকে রেস্ট দিতে হয়, না হয়তো মহিলা পাখি বা ফিমেল পাখি যেটা থাকে ওর শরীর খুবই দুর্বল হয়ে যায়। তারপরে ডিম বাচ্চা করা বা পরে অন্য ডিম বাচ্চা নেওয়াতে এদের খুব সমস্যা হয়, যা আপনারা পরের ভিডিওতেও দেখতে পারবেন, বুঝতে পারবেন যে ওর বডি স্ট্রাকচার কিভাবে চেঞ্জ হয়ে গেছে। প্রথম pair তো গেল, এখন আসি নিচের পেয়ারের কাছে। এটার মেলটা খুবই ভালো, কিন্তু আমি ভাবছিলাম যে ফিমেলটা ভালো নয়, কারণ এই ফিমেলটা অনেক দিন যাবৎ সাকসেসফুল ব্রিডিং করার পরেও ডিম দিচ্ছে না। ডিম না দেওয়ার কারণে আমি ভেবে নিয়েছিলাম যে হয়তোবা এগ বাইন্ডিং হয়েছে অথবা ফিমেলটা বাঞ্জ। বাঞ্জ মানে হচ্ছে যে পাখি ব্রিডিং করবে কিন্তু ডিম দিবে না। কিন্তু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আল্লাহর রহমতে এই পাখিটিও ডিম দিয়েছে। এখন মোটামুটি 3টি থেকে 4টি ডিম দিয়েছে, যা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো আশা করছি এই পাখি থেকেও ভালো একটি রেজাল্ট পাবো। আর উপরের পাখিগুলো তো আপনারা দেখলেনই, ওগুলোকে আগে এই ডিমগুলো ফোটানোর জন্য কিছুটা সময় দিব, আর আজকে বা কালকের মধ্যে যে বাচ্চা পাখিটা বড় হয়ে গিয়েছে কিন্তু ওর মা বাবার সাথে এখনও আছে, ওটাকে আলাদা করে দিব, কারণ ও বাচ্চার কারণে আমার নেক্সট যে ডিমগুলো আছে ওইগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এই পর্যন্ত আজকে আপনাদের সাথে সম্পূর্ণভাবে শেয়ার করলাম আমার বাজরিকা দুই জোড়া পাখির আপডেট, এবং আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো পাখি কি সুন্দর করে বসে আছে। তো আজকে বিদায় নিচ্ছি, আর নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব আমার একটি ভুলের কথা নিয়ে, যা আমি খুব রিসেন্টলি একটি ভুল করে ফেলেছি। আর বেশ কয়েকটি ভিডিও নিয়ে বানানোর চেষ্টা করছি, যেমন পাখি কিভাবে চেনা যায়, ছোট বড় পাখি কিভাবে চেনা যায়, এগুলো নিয়ে চিন্তা ভাবনা করছি। আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন কমেন্টের মাধ্যমে। ইনশাল্লাহ আপনার সাথে আবার দেখা হবে। আজকের জন্য এই পর্যন্তই। সালামু আলাইকুম।